মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে লম্বা একটা হাদিস এসেছে। উনি বলেছেন, যারা সম্পূর্ণ না হয়ে তওবা না করে গুনাহ নিয়ে কবরে যাবে, মুমিন ইমানদার যারা, ওরা 12 দলে বিভক্ত হয়ে কবর থেকে উঠবে। যারা মনে করেন নিজের জীবনকে সংশোধন করে না, পাপ করে করে কবরে চলে গেছে, ওরা 12 দলে বিভক্ত হয়ে কবর থেকে হাসরের মাঠে দাঁড়াবে।
আমার বানের বাবা জিরানে এক নম্বর দল হাসরের মাঠে কবর থেকে উঠবে। ইসরাফিল যখন বাঁশি বাজাবে তারা নিজ নিজ কবর থেকে দাঁড়াবে। প্রথম দল দাঁড়াবে বাবা, তাদের দুইটা হাত কেটে দেওয়া হবে, দুটা পা কেটে দেওয়া হবে রে। গড়িয়া গড়িয়া বিশাল কাফেলা হাসরের মাটির দিকে যাওয়া শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মানুষের দুর্বলের প্রতি জুলুম করেছে, প্রবাসীর প্রতি নির্যাতন করেছে। আমাদের দেশে এমন মানুষ আসেনি?
যেরকম আছে না? আমরা দেশে অনেক মানুষ সৌদি আরব তাকে মালিক জুলুম করে, ওমান থাকে, দুবাই থাকে, মালিক তাকে জুলুম করে, নির্যাতন করে। ক্ষমতাশীলরা প্রবাসীদের প্রতি, দুর্বলের প্রতি জুলুম নির্যাতন যারা করবে, আসলে তাদের হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে।
আল্লাহ বলবেন, আহা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
এরকম বাহাদুর আছেন আমরা দেশে? যেরকম আসেনি? মানুষ দেখলো আসসালামু আলাইকুম, একটু ওই রকম চিনচুনি ইলাজে যা জিন বাপ কথা হয় না। তো মানুষকে সালাম দিলে কেন বেটা? কো সালাম যদি না দিই কোন সময় হবে বেটা আমার গুরু সুরিত নাম লেখাই দিবে। ওই ডরে সালাম, ওই ডরে কি সালাম।
বান্ধনে আমার খেয়াল করেন, 2 নম্বর এক বিশাল কাফেলা জানোয়ারের সুরতে উঠবে। নাউজুবিল্লাহ বলেন না। তারা কারা জানেননি? তারা বিশাল কাফেলা একসাথে গড়িয়া গড়িয়া হাসরের মাটির দিকে যাওয়া শুরু হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যাদের প্রতি নামাজ ফরজ ছিল, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, এই জন্য তারা জানোয়ার হয়ে গেছে। আহা মরে গেল রে, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। আমরা নামাজ ছাড়বো নাকি? ছাড়বো।
3 নম্বর দল হাসরের মাঠে যাবে, মিসলুল জিবাল, পেট হবে পাহাড়ের চেয়ে বড়। একুরিয়াম বেলুনের ভিতর যদি কিছু দিয়া নাড়া হয়, কিছু দিয়া যদি নাড়াচাড়া হয়, যেমন এটার ভিতরে কি আছে দেখা যাবে, তাদের পেট পাহাড়ের চেয়ে বড় হবে। পেটের ভিতর কি আছে হাসরবাসী দেখতে পাবে। তাদের পেটে অজাগর সাপ থাকবে, বিচ্ছু থাকবে। তারা একজন না অনেকজন, বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাওয়া শুরু হবে।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে,
হাসরবাসী দেখো, ওরা এই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে হারাম উপার্জন করত, হারামকে ধরে হারাম খাইত, এই জন্য তাদের এই অবস্থা হয়েছে। আহা, মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করত রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। হারাম করে আমরা দেশে আছে না, সুদখোর ঘুষখোর, সরকারের দায়িত্ব পেয়েছে পাল্টা খায় ঘুষ খায়, কথা কয় না। আমরা দেশে যারা গাতা চুরি করে, মোবাইল চুরি করে, গরু চুরি করে, এরা হলো স্বভাব চুর। আর যারা শিক্ষিত হওয়ার পরে সরকারি চেয়ারে বসে পাল্টা খায় ঘুষ খায়, এরা হলো স্বভাব চুর। কথা কয় না। এরা অভাবে করে না ওসব, এরা স্বভাবে করে। খাইসলত দেখি তা খাইসলত মানে এখানে বিনা পয়সা দেওয়া যায়, কবে 100 টাকা দিয়া দাও, বিনা পয়সা দেওয়া যায়, কবে 21 দিন পরে আইব, বলে চাচা 1000 দিব, বিকালে আইয়া নিও। কথা হয় না, এরকম আছে না নেই? আমার এক ভাই একে পাসপোর্ট একটু সংশোধনের কাজ, তার ছোট বাচ্চা বাড়ি যাইব কি সৌদি যাইব, তে কইছে 21 দিন পরে আইব। এবার কয় আরেকদিন লিঙ্ক ধরে গেছি, গিয়ে 1000 টাকা দিছি, বিকালে নিয়ে গিয়ে সুর সুরে ভরে গেছে, সব কাজে চুরি বাটপারি। ইউনিয়ন অফিসে যান, তহসিল অফিসে যান, যেখানে যান মিথ্যা আর চুরি বাটপারি ছাড়া আর কিছু না। সব জায়গায় এক শ্রেণীর লুট বাহিনী দাঁড়িয়ে থাকে। কথা কয় না, রাগ করছেন নাকি? গ্রাম দেশে গরম পাতে বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার। বিলাই গরম ভাত দেখলে বিলাই মুসর মারে, সত্য জিনিস শুনলে আহাম্মকে মুসর মারে।
আমার বাড়ির বাবাজি 4 নম্বর দল হাসরের মাঠে যাবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, মুখ থেকে আগুন ঝরবে। ভালোভাবে শুনে যাও রে মুসলমান
ও মুমিন ইমানদার, ভালোভাবে রে দুস্থ বুজুর্গরা শুনে যাও, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারী ভুড়ি গুলা ঝুলে থাকবে বাবা, ঝুলে থাকবে, মাটির সাথে ঝুলে থাকবে। তারা হেসরাইয়া হেসরাইয়া তাদের নারী বুড়ি গুলা জমিনের সাথে হেসরাইয়া যাবে, আর মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে। তাদের তিনটা অবস্থা হবে। এইরকম বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাওয়া শুরু হবে।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো,
ওর ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনের মধ্যে মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করত, পাল্লাতে ডান্ডিতে কম দিত, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করত। আমাদের দেশে মিথ্যাবাদী ব্যবসায়িকের অভাব নাই, মিথ্যা এখন ফ্যাশন হয়েছে। মাল কিনছে 100 টাকা দিয়া, কিনে কয় কয় কিনছে নাকি 150 টাকা দিয়া, 200 বিক্রি না করলে লস হবে। আছে না? ও আপনারা সুপার শপ যদি যায় শহরে কাপড় কিন্তু পাঞ্জাবি যদি কয় ভাই কত, আরে কয় লাভ নেই হুজুর, আমি তো এমনি বেশি 200 টাকা, আপনার লেগে খালি 150, এমনি বেশি 120 টাকা, হুজুরের লেগে 150। কথা বলে জোরে বলে না, ফ্যাশন হয়ে গেছে মিথ্যা বলা। মাল কিনছে 100 টাকা দিয়া, কয় ভাই আপনার লেগে খালি 120 টাকা, আমি 120 টাকা দিয়ে কিনছি, 1 টাকা লাভ করছি না। বোঝা যায় শেয়ার মিনিট কাটি দিব।
আমার প্রাণের বাবা দিরানি, এইরকম যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে আর পাল্লাতে ডান্ডিতে
যারা কম দেয় বাবা কম দেয়, আমাদের দেশে ধোঁকাবাজ ব্যবসায়িকের অভাব নাই। সবজি বাজারে নিলে উপরে ভালাটা দেয়, নিচে ফুকরাটা দেয়। কথা কোন ঠিক কিনা? কতদিন ধোঁকাবাজি রে, ধোঁকাবাজি করিও না, ধোঁকাবাজি করিও না। ধোঁকাবাজ আল্লাহ রসুলের উম্মত নারী, ধোঁকাবাজি তোমরা করিও না রে। যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করেছ, আর যদি এখনো তওবা না করো, না করিয়া যদি মরে যাও, মুখ থেকে রক্ত ঝরবে, মুখ থেকে আগুন ঝরবে, নারী বুড়ি গুলা ঝুলে থাকবে রে।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাশরবাসী
তারা মরে গেল রে, তওবা করলো না রে। যদি তওবা করতো রে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
তওবার কথা বারবার বলা হয়েছে। তওবার কথা কি বারবার বলা হয়েছে যে ফিরে আসো, আল্লাহ তুমি চায় আমার বান্দা ফিরে আসো।
5 নম্বর দল হাসরের ময়দানে উঠবে। স্বাভাবিকভাবে উপরে কোনো সমস্যা দেখা যাবে না, না, কিন্তু ভিতর থেকে বাবা কুকুর মরে গেলে যেমন দুর্গন্ধ বের হয়, শিকাল মরে গেলে যেমনি দুর্গন্ধ বের হয়, তাদের ভিতর থেকে মরা পচা দুর্গন্ধ বের হবে। উপরে বাহ্যিক তাদের কোনো সমস্যা দেখা যাবে না, ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মানুষ তাদেরকে ভালো মানুষ মনে করত, সুফি সাহেব মনে করত, উপরে উপরে ন্যায় কথা বলতো, ভিতরে ভিতরে পাপাচার অন্যায় অত্যাচার লালন করত। তাদের বাহির ভালো ছিল, ভিতর ভালো ছিল না, এই জন্য তাদের ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হতেছে রে।
নাউজুবিল্লাহ বলেন।
নবী বলেছেন উম্মত তিন প্রকার। এক প্রকার উম্মত কমলা লেবুরের মতো, আর এক প্রকার উম্মত খেজুরের মতন, আর এক প্রকার উম্মত গোলাপ ফুলের মতন, এক প্রকার উম্মত কমলা লেবুর মতন। কমলা লেবুর দেখতে যেমন সুন্দর, খাইতো তেমন মজা। এটার বাহির যেমন ভিতর তেমন, বাহির যেমন কমলার ভিতরটা তেমন। নবী বলেন আমার এক প্রকার উম্মত তাদের বাহির যেমন ভিতর তেমন, বাহিরও আল্লাহ বলা, ভিতরে আল্লাহ বলা। তারা হাসরে উঠতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না রে। আর এক প্রকার হলো খেজুরের মতন, খেজুর দেখতে বেশি সুন্দর দেখা যায় না রে, চিমট খেয়ে আছে বাবাজি, কিন্তু মুখে দিলে লাগে মিষ্টি বাবা, মুখে দিলে লাগে মজা, খুব মিষ্টি লাগে। এক প্রকার উম্মত দেখতে বেশি সুন্দর দেখা যাবে না, ল্যাংড়া হবে, কানা হবে বাবাজি, বিশ্রী হবে, চিরাপাড়া জামা কাপড় হতে হবে, হতে পারে, অর্থাৎ দেখতে বেশি সুন্দর দেখা যাবে না, ভিতরটা তাদের অনেক ভালো, খেজুর যেমন খাইতে ভালো, তারা উঠতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না রে। আর এক প্রকার গোলাপ ফুলের মতন, গোলাপ ফুল দেখতে অনেক সুন্দর, কিন্তু মুখে দিলে লাগে বাবা তিতারে, মুখে দিলে লাগে তিতা বাবা। এক শ্রেণীর মানুষ দেখতে সুন্দর দেখা যাবে, ভিতরটা তিতা হয়ে আছে, ভালো না। তারা হাসরে যেদিন উঠবে তাদের ভিতর থেকে শিকাল মরে গেলে, কুকুর মরে গেলে যেমন দুর্গন্ধ বের হয়, এমন দুর্গন্ধ বের হবে।
আল্লাহ বলবেন রে হাসরবাসী দেখো, মরে গেল রে,
পাপ করে মরে গেল, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
5 নম্বর দল হাসরের মাঠে উঠবে, গরু জবাই করলে যেমনি ভাবে কণ্ঠনালী আলাদা হয়ে যায়,
গরু জবাই করলে মাথা আলাদা হয় না, কণ্ঠনালী আলাদা হয়ে যায়। এইরকম একদল মানুষ কণ্ঠনালী আলাদা অবস্থায় হাসরের মাটির দিকে যাওয়া শুরু করে।
এরা একজন না অনেকজন, বিশাল কাফেলা হাসরের মাটির দিকে যাওয়া
শুরু করবে, একসাথে যাওয়া শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওই সমস্ত ব্যক্তি যারা মিথ্যা বিচার করত, মিথ্যা সাক্ষী দিত রে। মিথ্যাবাদী বিচারক আছে না?
যেরকম প্রতারক বিচারক আছে কিনা?
টাকা খেয়ে বিচার করে। এরা আবার চালাক মানুষ, ওরা আবার কি মনে করেন, এরা মিশা 100টা কইতে পারে, এমন ভাই আশায় খুব আজায় খুব মানুষ খুব টাটকা সত্য কইছে, মানে টাটকা মিথ্যাবাদী।
আর যে মিথ্যাবাদী এ সত্য জানলো
সত্য বলতে পারে না, হ্যাঁ বলে মিথ্যা কইলে আরেকটা কয়, কারণ এই মিথ্যারে ডাকতে আরেক মিথ্যা কয়, পারেতে হারা জীবন খালি মিথ্যাই কয়।
এরা এত মিথ্যা কথা কয়, চাপা এত ডাট হয়েছে হাসরের মাঠে আল্লাহর সামনে
মিথ্যা কথা কয়।
মানে আল্লাহর সামনে যারা মিশা কইব, আমার আপনার সামনে কি কইব বুঝুন, এরা সাফা করতো ডাক করছে, সাফা কত ডাক করছে। যারা মিথ্যার আশ্রয় নিয়ে বিচার করে এরা খুব চালাক মানুষ। একটা গল্প কই, ভাল লাগে। এরা দেখ কত বড় চালাক। এক জায়গায় আগে তো মানুষ সনের ঘর আছিল না, হ্যাঁ সনের ঘর, তে চার ভাই মিলে একটা সনের ঘর আছিল 1 লাখ টাকা। তে চার ভাই মিলে পারতো এক বিড়াল, পারতো কি তা বিড়াল। এক বেচারা বিবির সাথে লাগছে ঝগড়া, লাগিয়ে লাঠি একটা হাতে নিচে, সামনে পাইছে বিড়াল, মারছে বাড়ি। মানুষ আছে না বেড়া কয় গুসা এক মন্দির উঠছে, মজাইছে আর কেন মজাইছে কি, বিড়ালে যে বাড়ি মারছে, বিড়ালে ব্যথা পাইছে, পা একটা ভাঙে গেছে, লাফ মেরে আসে টাঙ্কি সামনে পড়ে গেছে, তেলের টাঙ্কি। এটা থেকে উঠটা গেছে চুলার পারে, চাত করে আগুন ধরে গেছে। এই আগুন দিকে বিড়াল ফাল মেরে উঠে গেছে চালের কেরসা সনের ছাল, যে সার মাথায় দৌড়ে আগা মাথায় দৌড়তে দৌড়তে সাইরে ঘরে আগুন লাগে গেছে। চারে ঘরে কি মানুষ তিন ভাই মিলে বিচার বসাইছে যে তুই বিড়াল রে ফিরছ আর বিড়াল নাচতে নাচতে আগুন লাগাইছে, তুই ঘর বানাই দিবি। মুরব্বীরা রায় দিল তোমার দোষ তুমি ঘর বানাই দিবে। এ বেচারা দেখলো সর্বনাশ, আমার তো সহ চারটিয়া, ও তো ঘর কেমনে বানাইব? ওই গ্রামের এক কাকা আছে, যত বড় বিচারক ঘুরাই নাই, কথা বলা কিতা লাগে হয় না। আদালত বিচার মানি তবে সানে বিচার শুনছে ওই চাচা আইব, তিন ভাই আগে গেছে বেটা ধরে গিয়া কয় চাচা অমুক দিন দাওয়াত যাইতাম তুই বেটা চললেও ভালো না, যাই কেন, হ্যাঁ চলার মতন সুযোগ নাই, খালি তো বিচার আচারই খালি যাই, বোঝা খেলাফত ফেলিছে। তোর দিমুনে দিমুনে দিছে 5000, কয় হাজার? 5000। ওই যে বেটা জ্বালাইছে ঘর, হে গেছে গে দিছে 10,000। বিচার যে বইছে আবার রাইছে তুমি ঘর বানাই দিবা। তে ওই বেচারা বারেকটা মুরব্বী খারিছে, কারে কয় সভাপতি সাহেব অনুমতি দিলে আমি একখান কথা কইতাম, দেখুন ভাই তাই খারিয়া কোন তোমরা আপন ভাই তো রে? কয় আপন ভাই। বিড়াল খার কার? কয় আমরা সাইরো বাইরো। কও বিড়ালের পা কটা রে? কয় চারটা। কটা? চারটা। কয় জনে কয়টা পরে? কয় একটা। কয় সালো দেও বিড়াল উঠছিল, বালা টেং দিয়ে উঠছিল না বাঙ্গা টেং দিয়ে? কয় বালাটা দিয়ে উঠছিল। কয় বেটার টেং তো বেটা ভাঙি লাইছে, তোরা বালা টেং দিয়ে সালো উঠে ঘর জ্বালাইছে, তোরা তিন ভাই মিললা ঘর বানাই দিবে।
ঘুরছিনি বিচার কি কর যে বেচারার ট্যাং বেটা ভেঙে লিছে, বেটা ট্যাং দিয়ে চালে উঠছে না পা দিয়া, তোরা তিন পা দিয়ে চালে উঠতে ঘর জ্বালাইছে, তোরা তিন ভাই মিলে আর ঘর মারবি, বিচার ঘুরছিনি। তে যে বেড়াইতে পয়লা 5000 দিছিল, কয় চাচা খবর কি? খইয়া লাভ নাই, তোর পাঁচ রে দশে খাই লিছে, তোর পাঁচ রে কিতা দশে এরা খাইলাই, সব খাই পাইছে, তুই না খাইতে খাইতে সব খাইলে প্রতারক তারা কি?
আমার বানের বাবা জিরারে বিচার করা ভালো কাজ, বিচার করবা ন্যায় বিচার করবা, অন্যায় বিচার করবা না রে। যারা বিচারক কানটা খুলে শুনে না, ওরে বিচারক তুমি এমন বিচার করবা না তোমার বিচারের কারণে চোখের পানি ছেড়ে কেউ কান্দে রে। না জানি রে ওই বিচারকের বিচারের কারণে কত গরিব মানুষ চোখের পানি ছেড়ে কাঁদছে। ও বিচারক তোর কপাল পুড়ে গেল, না জানি কিয়ামতের দিন কত হাজার বছর চোখের পানি ছেড়ে কাঁদতে হয় রে।
কত বছর যে হাসরের মাঠে না তুমি কান্নাকাটি করতে হবে।
আমার প্রাণের বাবাজি, যারা মিথ্যা বিচার করত, সাক্ষী দিত, তাদেরকে গরু জবাই মতন জবাই করা হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো ওরা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। সময় কমার কয়েক মিনিট বলবো। বাবাজি 7 নম্বর দল হাসরের মাঠে যাবে, তাদের জিহ্বা কাটে দেওয়া হবে, জিহ্বা কেটে দেওয়া হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে সত্য সাক্ষীকে গোপন করত, সত্য সাক্ষীকে গোপন করত, সত্য সাক্ষী আব্দুল করিম আব্দুর রহিমকে হত্যা করেছে, আব্দুল সাত্তার দেখছে গোপন করে ফেলছে, সত্য সাক্ষীকে যারা গোপন করেছে হাসরের ময়দানে তাদের জিহ্বা কেটে দেওয়া হবে। আর আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে সত্য সাক্ষীকে গোপন করত, সত্যকে গোপন করত, এই জন্য জিহ্বা কেটে দেওয়া হয়েছে। আহা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করত রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। 8 নম্বর দল হাসরের মাঠে যাবে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, বাবা লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে, পুঁজ ঝরতে থাকবে, ময়লা ঝরতে থাকবে, এইভাবে হামাগুড়ি দিয়া পা আকাশের দিকে হাসরের মাঠের দিকে যাওয়া শুরু করবে। আমার প্রভু রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনের মধ্যে জিনা করেছে, অপকর্ম করেছে, খারাপ কাজ করেছে, এই জন্য তাদের অবস্থা আহা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
9 নম্বর দল হাসরের মাঠে যাবে বাবাজি, তাদের পেট আগুনে ভরপুর থাকবে। আরো কয়েকটা সিমটম বলেছে, খেয়াল হচ্ছে, পেটটা আগুনে ভরপুর থাকবে পেটটা। আর এইরকম কাফেলা, বিশাল কাফেলা হাসরের মাঠে যাবে গো। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে এতিমের মাল লুণ্ঠন করত, এতিমের মাল খাইত, এতিমের মাল জবর দখল করছে। আমাদের দেশে বহু লোক কোটিপতি হয়েছে এতিমের মাল খেয়ে। কথা কয় না, হ্যাঁ হয়েছে কিনা বাবাজি? এদের পেট আগুনে ভরপুর হয়ে যাবে। আল্লাহ বলবেন, আহা মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো আমি ক্ষমা করে দিতাম।
10 নম্বর দল হাসরের মাঠে যাবে যক্কা এবং কুষ্ঠ রোগী হইয়া, যক্কা এবং কুষ্ঠ রোগী হইয়া হাসরের মাঠে যাবে। বিশাল কাফেলা
হাসরের মাটির দিকে যাওয়া শুরু হয়ে যাবে রে বাবাজি। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ওরে হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মা বাবার অবাধ্য ছিল, মা বাবার সেবা করে নাই, মা বাবার খেদমত করে নাই রে, মা বাবার অবাধ্য সন্তান ছিল, এই জন্য তারা যক্ষ্মা এবং কুষ্ঠরোগী হয়ে উঠছে। আল্লাহ বলেন, আহা মরে গেল রে, তওবা করলো না, ক্ষমা নিল না, ক্ষমা নিলে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
11 নম্বর দল হাসরের মাঠে উঠবি বাবাজি, দাঁতগুলা মহিষের শিংয়ের মতন হবে,
আর ষাঁড়ের শিংয়ের মতন, মহিষের শিংয়ের মতন দাঁতগুলা হবে, ঠোঁটগুলা বড় বড় হয়ে ঝুলে থাকবে, অন্তর চোখে বাহ্যিক চোখে তারা অন্ধ হবে। বিশাল কাফেলা হাসরের মাটির দিকে যাওয়া শুরু হবে।
আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি
যারা দুনিয়ার জমিনে মদ পান করত, মদ পান করত, নেশা করত, মদ পান করত। বাবাজি আমাদের দেশে বাবা ইয়াবা খায় আসেনি? ধরে কর।
নবী বলেছেন শেষ জামানায় মদের বোতলও থাকবে না, মদের নামও থাকবে না,
ভিন্ন নামে ভদ্রতার সাথে বিক্রি হবে বাবা। বিভিন্ন নামে ছেলে পেলেরা ইয়াবা বাবা নামে ইনফেকশন পুশ করে তাবা বাবা দেহের মধ্যে দিয়ে নেশা করে।
এইগুলা নেশা করিও না রে, যারা নেশা করো বাবা,
বাবা মার সম্মান কমায় না। বর্তমান দুঃখ বড় পরিস্থিতি ভয়াবহ এসে গেছে, সম্মান বাবা মার কমাইস না, উস্তাদের সম্মান কমায় না, এলাকার সম্মান কমায় না, মদ পান করিও না, নেশাগ্রস্ত হইও না। নেশাগ্রস্ত হলে সমাজও দাম নাই, কবরও তোমার মূল্য থাকবে না, হাসরে জাহান নামে যেতে হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য বাবাজি মদ পান করা যাবে না। মদ পান করা যাবে? পরে মদ পান করা যাবে? নেশাগ্রস্ত হওয়া যাবে? নেশাগ্রস্ত হলে অন্তর থেকে বাহ্যিক চোখে হাসরের দিন অন্ধ হবে, দাঁত মহিষের শিংয়ের মতন হবে, টুটগুলা বড় বড় হয়ে যাবে। আল্লাহ বলবেন, আহা মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো আমি ক্ষমা করে দিতাম। 10 নম্বর, 12 নম্বর, একদল উঠবে, তাদের নূর, তাদের চেহারা থেকে নূর চমকাবে। সুবহানাল্লাহ বলেন। তাদের চেহারা থেকে কি? তাদের চেহারা উজ্জ্বলময় চেহারা হবে, নূর চমকাবে। তারা কারা? তারা হকের সৎ কাজে আদেশ করত, অসৎ কাজে নিষেধ করত। সুবহানাল্লাহ বলেন।
তারা কারা জানোনি? তারা সৎ কাজে আদেশ করত, অসৎ কাজে নিষেধ করত। বাবাজি নিজে শুধু ভালো হয় না হয়, ভালো মানুষ বানানোর জন্য মেহনত করত।
আমরা তো খালি বেড়াই নিজে ভালো হইতে চাই, কাউরে ভালো বানাতে চায়। আকাবির মুরব্বীগণ সারা জীবন মেহনত করে গিয়েছেন, মানুষকে ভালো মানুষ বানাবেন। ভালো মানুষ কি বানাবেন? হাজির, আমরা ভালো মানুষ হতে গেলে কোথায় যাওয়া লাগবে? মাদ্রাসায় আসা লাগবে। কোথায় আসা লাগবে? মাদ্রাসায়। যেই দরবারে মাদ্রাসা থাকে না, এখনো তার দরবার না। যেই পীরের দরবারে মাদ্রাসা থাকে না, ওই পীরের দরবার একসময় পূজার দরবারে পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই দরবার কি আলেম শূন্য, আর শেষে এটা পূজার দরবারে পরিণত হয়ে যায়। কারণ মাদ্রাসা নাই, আলেম নাই, এলেম নাই, এই জন্য ভণ্ডামিতে ভরে যায়। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে এটা খুব বেশি চলে। এই জন্য মাদ্রাসাকে মহব্বত করতে হবে। রাজি আছেন? আমার শেষ কথা বাবা, মাদ্রাসার সাথে কি করতে হবে? মহব্বত রাখতে হবে। মাদ্রাসার সাথে বিরোধ রাখা যাবে? মাদ্রাসার সাথে বিরোধ রাখা যাবে না। মাদ্রাসার সাথে কি রাখতে হবে? মহব্বত, ভালোবাসা। এই মাদ্রাসা কিয়ামতের দিন দাঁড়াবে। কিয়ামতের দিন কি দাঁড়াবে? প্যাসেঞ্জার উঠাবে, জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মসজিদে উঠবো, মাদ্রাসা উঠবো, দুটা ঝগড়া লাগবে। মসজিদে কইবো আমি আগে জান্নাতে যাব, মাদ্রাসা বলবে না আমি আগে যাব। মসজিদ কইবে আমি আল্লাহর ঘর, মাদ্রাসা কইবে আমি নবীর ঘর, আমি আগে যাব। মাদ্রাসা কইব তুমি যে আল্লাহর ঘর মানুষ জানতো নি আমার কাছে নাইলে, সুবহানাল্লাহ, তুমি তো আল্লাহর ঘর আমার কাছ থেকে শিখছি, এই জন্য আমি আগে যাব। আল্লাহ বলেন ঝগড়া করবা না, তোমাদের প্যাসেঞ্জার উঠাও, তারা উঠাইতে থাকবে, একসাথে আল্লাহর জান্নাতে চলে যাবে।